তো আজকে কিন্তু বাবুর জন্মদিন, দেখতে দেখতে এক বছর হয়ে গেল বাবুর। আজকের দিনে তো বাবু হয়েছিল, তো সোনা বাবাটা আজকে কিন্তু জন্মদিন পালন করছি আমরা সবাই মিলে। বলো আমার হ্যাপি বার্থডে আজকে। তো এখন কিন্তু আমি ওদিকে পায়েসটা বসিয়ে দিয়েছি, পায়েসটা দেখবো কতদূর হয়েছে। চলো। তো এই যে দেখো পায়েসটা হয়ে গেছে, এখন কিন্তু এটার মধ্যে বাতাসা দিতে হবে। বাতাসা দিয়ে পায়েসটা করলে কিন্তু সুন্দর লাগবে। এই যে বাতাসা এগুলো সব দিয়ে দিচ্ছি। তো এই যে দেখো এখানে বড় বড় আলু এনেছে, এগুলো কিন্তু বিরিয়ানির জন্য এনেছে, এর জন্য এত বড় বড় লাগছে। আর এই যে এখানে দেখো মাংস ধুয়ে ফেলছে মা, এই যে বিরিয়ানির পিস করেছে, বিরিয়ানি হবে বলে। আর এই যে দেখো এইগুলো হচ্ছে আমাদের বাড়ির সদস্য, যেখানে খাওয়া দাওয়া হচ্ছে। এটা কি হচ্ছে, লাঞ্চ? এটা হচ্ছে লাঞ্চ হচ্ছে এই যে দুপুরবেলা এখন। এই যে ওইদিকে আরেকজনে লাঞ্চ করছে। আর এই যে ফুলগুলো দেখো ফুটেছে, এই গাছগুলো লাগানো হয়েছিল। টমেটোগুলোর কালার দেখো কি সুন্দর লাল লাগছে।
এগুলো এখান থেকে ছুলে ছুলে একদম বের করে নেবে। সরষে ছুলুনি থাকলে ভালো হতো।
এগুলো কিন্তু ঢালো, পুরো ঢেলে ফেলো।
কি ঢালবে এখান থেকে করে?
দেখো ওর জন্মদিনে ও কিন্তু কাজ করছে, এই যে কাজ করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
বাবা তুমি কাজ করছো? এই যে কাজ করে দিচ্ছে দেখো। তুমি কি কেটে দেবা? এই যে বাবার সাথে বসে বসে কাজ করে দিচ্ছে। এগুলো দিয়ে চাটনি বানানো হবে। এই এই হাসি। তো গাজর কাটছে স্যালাডের জন্য মনে হয়, তাই তো? কি সোনা তুমি কাটবে? তো এই যে বাবার দেখা দেখি ও গাজর নিয়ে নিয়েছে, গাজরটা কাটবে। ধনে পাতা দিয়ে কি করবা? পেঁয়াজগুলো ছুলে ফেলতে পারতে, রসুন মনে হয় ছোলা হয়ে গেছে, মা মনে হয় কেটে ফেলেছে। তো আমার এই যে দেখো বাবুর জন্য পায়েসটা করা হয়ে গেছে, পায়েসটা মোটামুটি হয়ে গেছে। তো এদিকে কিন্তু সবাই বেশিরভাগ পায়েসটা বাতাসা দিয়ে করে, কারণ বাতাসা দিয়ে খেলে কিন্তু পায়েসটা দারুণ ভালো লাগে। আর আমাদের ওই দিকটায় কিন্তু চিনি দিয়েই করে, এর জন্য পায়েসটা কিন্তু সাদা হয়। আর দেখো এই বাতাসা দিয়ে করার জন্য পায়েসটা কিন্তু একটু হলুদ হলুদ হয়েছে, কিন্তু খেতে অনেক টেস্ট লাগে। তো এখন নামিয়ে নেবো পায়েসটা, হয়ে গেছে। এই যে ঘুমাচ্ছে ওইখানে, উঠে পড়লে তারপরে সব শুরু করব। এই যে সব রেডি করে রেখে দিয়েছি। আর এই যে এইগুলো দেখো সাজানো।
আর কে বাকি আছে তাহলে পর
আমরা কেউ করবো না।
আমার
ওর ভাই আমরা তো বাকি।
এই তো আমার হাতে কি বাকি
আমার দাও তুমি কে টুপি দে।
ওই ময়ূর একটা দে।
এই যে আমার এটা আমি দিয়েছিলাম।
তোর ও
ওই যে
তোর কাছে দুটো ছিল।
এ ফোন কার কাছে আমার?
এই যে কুদ্দুস, এই যে এই যে এই যে।
বাবা চারটে রান্না করেছো? দাও না।
যে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তুই খেয়েছিস?
হ্যাঁ
কখন খেয়েছিস?
হ্যাঁ, আমাদের সাথে খেয়েছে।
খেয়েছি।
তাই যে দেখো এতক্ষণ ঘুমাচ্ছিল, এখন উঠেছে।
এই ভাইয়ের বেলুন নিয়ে যা।
কেউ নেই বলে আমি চলে গেছি।
ওই যে ভাইয়ের জন্য বেলুন নিয়ে যাচ্ছে না।
এটা একটা বেলুন ওকে ছিঁড়ে একটা দে। ভাইকে দিবা। হ্যাঁ শোনা, ভাই টোপন নিয়েছো?
বাবা দেখো এখন উঠেছে, এতক্ষণ ঘুমাচ্ছিল।
ভাই টোপন নিয়েছো?
যে বাবাটা দেখো ছোট্ট একটা থালা গ্লাস পেয়েছে, এই থালা গ্লাসটা দিয়ে বাবু কিন্তু খাবে।
ভাইকে দিবা। হ্যাঁ,
আরে
আর এই যে
হ্যাঁ হ্যাঁ, এ কি এ কি না না এ কি এ কি
এই যে বাবুকে দেখো গিফট করেছে প্যাম্পাস।
তিন চার পাঁচ ছয় সাত, সাতটা প্যাম্পাস।
আর এই যে দেখো একটা সোয়েটার, এই সোয়েটারটা খুব পছন্দ হয়েছে। এই যে দেখি,
প্যাম্পাস গিফট করেছে।
এই যে।
হে ভাই, তোর আর প্যাম্পাস কিনতে হবে না সাত দিন।
ভালো জিনিসই দিয়েছে।